আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি Safayat from Safayath Khan channel, আর আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা অসাধারণ মাইনিং সাইটের সাথে আপনাদের পরিচয় করে দিব, তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা জানতে চাচ্ছিলেন যে বেটলিং 24 আসলে সাইটটা কি পেমেন্ট করে কি করে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা না। তো তাদের বলতে চাচ্ছিলাম যে তাদের জন্য একটা খুশির খবর আছে যে বেটলিং 24-এর মতো একটা নতুন সাইট লঞ্চ হয়েছে, যেটার নাম হচ্ছে বেটিং 71। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলের। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা আমি একেবারে লাইভে পেমেন্ট নিয়েছি, তাও আবার 500 টাকা, এবং নিজেও গেম খেলছি। এবং গেম খেলার নিয়ম এখানে সবচেয়ে বেশি সহজ এবং সবচেয়ে বেশি ইনকাম করা যায় এই গেমটা খেলা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, যাতে আপনারা লাইভ পেমেন্টটাও দেখতে পারেন। এবং আপনারা যদি এখন ইনভেস্ট করেন, আশা করি যে সাথে সাথে পেমেন্টটা পাবেন। কারণ 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আপনারা যদি জিজ্ঞাসা করেন যে ভাই এটা সাইটটা পেমেন্ট করে কি করে না, তখন কিন্তু আসলে আমি বলতে পারবো না। কিন্তু এখন যেহেতু পেমেন্ট করতেছে, তাই আমি এখন বলতে পারবো যে এখন যদি ইনভেস্ট করেন তাহলে পেমেন্টটা পাবেন। তো যাই হোক, এখন আবার মূল ভিডিওতে চলে যাই। তো দেখেন, এটা একটা ক্লাউড মাইনিং সাইট। তো আপনারা অনেকেই জানেন যে ক্লাউড মাইনিং সাইট কী। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আসলে এরকম একটা সাইট দেখান যেগুলোতে ইনভেস্ট করেও ইনকাম করা যাবে এবং ফ্রিতেও ইনকাম করতে পারবো। তো যেহেতু আমাকে এরকম রিকোয়েস্ট করছে, তার কারণে আসলে ভালো সাইট খুঁজতে একটু টাইম লাগছে, কিন্তু খুঁজে ফেলছি ঠিকই। তো আপনারা জাস্ট আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে দেওয়া আছে, সেটাতে ক্লিক করার পর এই সাইটে চলে আসবেন। তারপর জাস্ট এই 3 ডট আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এই যে সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে user log in, email, password, confirm password, তারপর জাস্ট টার্মস অ্যান্ড কন্ডিশনে অ্যাগ্রি করে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর জাস্ট আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর জাস্ট 3 ডট আইকনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করবেন। তারপর জাস্ট এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করলাম। তো এখন কিছুক্ষণের মধ্যে এটা লগ ইন হয়ে যাবে। জাস্ট আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তো দেখেন আপনারা এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে অথবা এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন আপনারা এখানে একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর দেখেন এখানে কত একটা ফাইন ডিজাইন এদের, মাইনিং সিস্টেম খুবই ফাইন এদের। আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, যাতে আমি দেখাই দিতে পারি যে কীভাবে উইথড্র নেবেন। কারণ ভিডিও কমেন্টে যদি কেউ জিজ্ঞাসা করেন যে ভাই কীভাবে উইথড্র নেবো, তাহলে কিন্তু আমি তাদেরকে রিপ্লাই দিব না। তো অবশ্যই আপনাদের ভিডিওটা দেখতে হবে। তো দেখেন মনে করলেন যে আপনারা এরকম একটা চলে আসলেন, এখানে তিনটা অপশন আছে, মানে আপনারা 3 গুণ স্পিডে এখানে মাইনিং করতে পারবেন। এবং ভিডিও শেষে এটাও দেখাই দিব কীভাবে তিনটা সব কিছু একেবারে কমপ্লিটলি বলে দিব যে কীভাবে 3 গুণ স্পিডে মাইনিং করে আবার সেটাকে এক্সচেঞ্জ করে আপনাদের একটা অ্যাকাউন্টে নেবেন। এবং মিনিমাম উইথড্র এখানে কম, যে অনেক যে বেশি এরকম না, এখানে মিনিমাম উইথড্র কম। তো আপনারা চাইলে এখান থেকে উইথড্র নিয়ে নিতে পারবেন। তো দেখেন এখানে তিনটা অপশান আছে, ইটিএস, তারপরে SHA, script. তো এই তিনটার মধ্যে থেকে দেখেন এখানে বর্তমানে SHA-তে আছে। এখানে আসার পর দেখেন আপনাদের এখানে bitcoin, bitcoin cash, bitcoin SB। তো এই তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। যেহেতু bitcoin ক্যাশটা এর মধ্যে ভালো, তো আমি bitcoin ক্যাশটাকে সম্পূর্ণ একেবারে এরকম থাকবে, দেখেন এই যে অফ আছে বর্তমানে, এরকম থাকবে। তারপর জাস্ট আপনারা এই যে দেখেন এই যে এই সাদা ডটটা যে আছে এটাকে ধরে উপরের দিকে উঠায় দিবেন। এটাকে উপরের দিকে উঠায় দিলে দেখেন এখানে সাকসেসফুলি মাইনিং স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমি সকালবেলা অ্যাকাউন্ট করছিলাম তাই কিছু পরিমাণ ইনকাম আমার হয়েছে এখান থেকে। আর অবশ্যই আপনারা এটা মনে করবেন না যে এখানে ইনকাম কম, আসলে ইনকাম কম না, এখানে আপনারা জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট খুলে ফেলায় রাখবেন। জাস্ট এই যে মাইনিংটা অন করে জাস্ট এটাকে 1 মাস 1.5 মাস ফালায় রাখবেন, কারণ এই সাইটটা অনায়াসে 1 বছর অথবা 2 বছর পর্যন্ত চলে যাবে, এটা কোনো সমস্যা নেই। জাস্ট এরকম অন করে রেখে দিবেন। তারপরে জাস্ট এই যে দেখেন ইটিএস বা স্ক্রিপ্টে ক্লিক করবেন। তো আমি স্ক্রিপ্টে ক্লিক করলাম। এখানে আসার পর দেখেন Doge coin, light coin, SYS coin, ভার্জি, এই কয়টা কয়েন আছে। তো আপনারা জাস্ট এখান থেকে যেই কয়েনটা আপনার ভালো লাগবে, যেহেতু আমার লাইট কয়েনটা ভালো লাগে তাই আমি লাইট কয়েনটা এখানে মাইনিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট এরকম করে উঠানামা করলে এটা অন হয়ে যাবে। তো তারপরে দেখাই, তারপরে আছে ইটিএস। তো এখনই কেউ চলে যাবেন না সাইটটাতে, কারণ উইড্রোটা দেখা যাবেন আপনারা, কারণ আবার আসতেই হবে আপনাদের, আবার ব্যাক করতে হবে উইড্রোটা দেখার জন্য। তারপর দেখেন আমি ইথিরিয়াম ক্লাসিকও আমি এখানে মাইনিংয়ের জন্য দিছি। আর দেখেন কত ভালো পরিমাণ আমাকে প্রফিট দিছে। মাত্র এই সকালবেলা হবে, আমি মানে এই 12টা 1টার দিকে এরকম মানে এই সাইটটা পাইছি এবং এখন ভিডিও বানাচ্ছি। তো দেখেন এটা তখন আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এবং এর মধ্যেই আমাকে 25,850 ETC মানে হচ্ছে Ethereum classic already আমার ইনকাম হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। এবং আপনারা যদি চান যে না ভাই আমরা তো হচ্ছে প্রতিদিনে উইড্রো প্রতিদিন নিব এবং ভালো ভালো আরও বেশি ইনকাম করব, তো জাস্ট আপনারা এখান থেকে চাইলে পাওয়ার বায়ও করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো না। আপনারা যেহেতু ফ্রিতে ইনকাম হচ্ছে তা আমি বাই করার জন্য সাজেস্ট করবো না। তারপর যদি আপনারা বাই করতে চান তাহলে এখানে ক্লিক করে বাই করতে পারবেন। তো এখন দেখাই যে এখানে একটা জিনিস আছে হিস্টোরি। হিস্টোরিতে যদি ক্লিক করেন আপনারা তো আপনাদের এখানে সব কিছুর হিস্টোরি পাবেন। এখানে হচ্ছে অল হিস্টোরি। তারপর আপনারা যদি চান দেখতে যে কয়টা ডিপোজিট করছেন, কয়টা পারচেস করছেন, কয়টা এক্সচেঞ্জ করছেন, কয়টা উইড্রো নিছেন। দেখেন ডিপোজিটে ক্লিক করলে কিছু নাই, পারচেসেও কিছু নাই, এক্সচেঞ্জেও কিছু নাই, উইড্রোসেও কিছু নাই, যেহেতু আমি সাইটটাতে মাত্র আজকে অ্যাকাউন্টটা করছি। তো দেখেন এখানে পার্টনার্সও আছে। আপনারা যদি চান যে রেফারেল দিয়ে ইনকাম করবেন তো পার্টনার্সে ক্লিক করবেন। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন রেফারেল করার, কারণ রেফারেল আমি নিজেও অন্য রেফারেলে জয়েন হয়েছি। দেখেন আমি নিজেও অন্যের রেফারেলে জয়েন হয়েছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে রেফারেল লিঙ্কের কতটা এখানে মানে দাম। তা আপনারা চাইলে আমার রেফারেল লিঙ্ক দিয়ে ইউজ করে জয়েন হতে পারেন অথবা অন্য কারো দিয়েও জয়েন হতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো তারপরে জাস্ট আপনারা এখানে ব্যালেন্সে ক্লিক করবেন।
আর সরি, আপনাদের রেফারেল লিঙ্কটাই তো দেখালাম না কীভাবে পাবেন। জাস্ট এই যে পার্টনার্সে ক্লিক করবেন, তারপর জাস্ট এখানে দেখেন আপনাদের রেফারেল লিঙ্কটা আছে এখানে, জাস্ট এটাকে কপি করে নেবেন। ধরেন আমি এটাকে এইভাবে কপি করে নিলাম, জাস্ট এইভাবে কপি করে নেবেন। তো সরি বন্ধুরা, যেহেতু আজান দিচ্ছিলো তার কারণে আসলে আমার ভিডিওটা অফ করতে হয়েছিল। তো দেখেন এখানে জাস্ট আপনাদের রেফারেল লিঙ্কটা আছে, এখান থেকে জাস্ট ক্লিক করে ধরে রাখলেই জাস্ট এরকম করে সিলেক্ট করে নেবেন। জাস্ট আপনাদের রেফারেল লিঙ্কটা কপি হয়ে গেলো। সম্পূর্ণটা সিলেক্ট করবেন, তাছাড়া কিন্তু আবার রেফারেল কমিশন পাবেন না। তো যদি রেফারেল করতে পারেন তাহলে আরও ভালো ইনকাম করতে পারবেন এখান থেকে, আর হয়তো আপনারা 3-4 দিনের মধ্যে এখান থেকে উইড্রোটা নিয়ে নিতে পারবেন। তো উইড্রো নেওয়ার জন্য আপনাদের ক্লিক করতে হবে ব্যালেন্সে। তো এখানে ক্লিক করার পর লোড হবে। তারপর দেখেন এখানে সবগুলা মানে কয়েন চলে আসবে যে আপনার কোন কয়েনে কত আছে। তো দেখেন যেহেতু আমার ইথিরিয়াম ক্লাসিকে সবচেয়ে বেশি ইনকাম হয়েছে, তো ইথিরিয়াম ক্লাসিক এখানে দেখাচ্ছে। তো তারপরে জাস্ট আপনারা এখানে উইড্রো বাটনে ক্লিক করবেন। উইড্রোটা ক্লিক করার পর দেখেন এখানে মিনিমাম bitcoin এ যদি উইড্রো নেন 0.001 মানে 1 লাখ সাতোশি আপনার প্রয়োজন পড়বে। কিন্তু আপনি যদি চান যে না ভাই এত বেশি না, তাহলে আপনারা অন্য কিছু নিতে পারেন উইড্রো এখান থেকে। দেখেন যেমন ধরেন bitcoin না নিয়ে যদি আপনারা আবার ইথিরিয়াম ক্লাসিক নেন, তো দেখেন এখানে মিনিমাম উইড্রো কিন্তু তখন আরেকটু কম। তারপরে যদি আবার ধরেন যে আপনারা লাইট কয়েনে নিলেন, লাইট কয়েনে দেখেন মানে যেই কয়েনে নেবেন জাস্ট ওই কয়েনের উপরে ক্লিক করবেন, তাহলেই জাস্ট সিলেক্ট হয়ে যাবে। তারপর জাস্ট এখানে দেখেন লাইট কয়েন মাত্র 0.1 LTC। তারপরে যদি চান যে ভাই আমরা আরও কমে নিতে চাই উইড্রো, তাহলে জাস্ট আপনার এই যে USD coin আছে এটাতে ক্লিক করবেন। তারপর জাস্ট দেখেন এখানে মাত্র $1 হলে এখান থেকে উইড্রোটা নিয়ে নিতে পারবেন। আর যেটা যদি আপনারা রেফারেল করেন তাহলে একদিনেই হয়ে যাবে $1, সেটা বিষয় না। আর যদি রেফারেল না করতে পারেন তারপর সমস্যা নেই, জাস্ট একটা অ্যাকাউন্ট করে জাস্ট ফালায় রাখবেন, এক মাস পর এসে দেখবেন যে আপনাদের অ্যামাউন্টটা হয়ে গেছে। তারপর জাস্ট আপনারা যদি ধরেন দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদের, মাইনিংয়ে ক্লিক করি, তারপরে দেখেন এখানে কিন্তু তিনটা মাইনিং চলতেছে, আলাদা আলাদা তিনটা মাইনিং চলতেছে। যেমন SHA 256-এ আমি যেরকম bitcoin ক্যাশ মাইনিং করতেছি, তারপরে স্ক্রিপ্টে আমি bitcoin mining করতে মানে লাইট কয়েন মাইনিং করতেছি, তারপর হইতেছিল ETH, তারপরে আমি হচ্ছে ইথিরিয়াম ক্লাসিক মাইন করতেছি। তো দেখেন তিনটা কিন্তু আলাদা আলাদা কয়েন। তো এই আলাদা আলাদা কয়েনগুলোকে মানে একটা কয়েনে কীভাবে রূপান্তর করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। জাস্ট ব্যালেন্সে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর জাস্ট এখানে চলে আসবেন, তারপর জাস্ট এই যে এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর দেখেন আপনারা যেই USD থেকে যে কিছু মানে নেবেন সেটাকে আপনারা এখানে বসায় দিবেন, তারপর জাস্ট কয়েনটা সিলেক্ট করবেন, তারপর জাস্ট এক্সচেঞ্জে ক্লিক করবেন, জাস্ট এক্সচেঞ্জ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা অবশ্যই লাইক করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কী ধরনের সাইট শেয়ার করি এবং আমার যে সকল সাইটগুলো শেয়ার করি সেগুলো থেকে কি সত্যি ইনকাম করা সম্ভব নাকি, সেগুলো আপনারা বিশ্বাস করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।